আর যদি মাওলাকে রাজি খুশি না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, এমন হেউজ গাছ মাওলায় খাওয়াইয়া দেবে, হেউজ গাছ গলার মধ্যে আটকাইয়া পড়বে, নিচেও যাইবে না উপরেও যাবে না। আল্লাহ মাফ করিয়া দেয়। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা আসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। যখন জাহান্নামীরা পানি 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 করে চিল্লাতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে ডাইরেক্ট বালতি ভরে আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, তোমার আমার কলব তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি ওয়া আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া আল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, কিছু কিছু মানুষের কলব পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। এরপরে আল্লাহ পাক তিন ধরনের পাথরের বয়ান করেন। এক ধরনের পাথর আমার মাওলার ভয়ে কানতে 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 নহর জারি করিয়া ফেলাইছে। আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া গেছে, এরপর সেখান থেকে পানি বাইর হইতে আছে। আমার মাওলায় বলেন, আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে গড়াইয়া গড়াইয়া পড়িয়া যাইতে আছে। ও মানুষ মার্কা পাথরের দল, ও মানুষ মার্কা কলব পাথরওয়ালা কলবওয়ালারা, জানি আমার বয়ানে তোমাদের কলব নরম হবে না। যেরকম পাথরের মধ্যে ছোট্ট হাতুড়ি দিয়া যখন বাড়ি দেয়, পাথর বলে হাতুড়িওয়ালা তুমি আমাকে ভাঙতে পারবে না। তখন হাতুড়িওয়ালা বলে, ও পাথর তুমি থামো, এই ছোট্ট হাতুড়ি দিয়ে তোমাকে ভাঙ্গা যাবে না, আমার কাছে অনেক ওজনওয়ালা হাতুড়ি আছে। এরপরে হাতুড়িওয়ালা ওজনওয়ালা হাতুড়ি দিয়া পাথরের মধ্যে এমন জোরে বাড়ি মারে, ওই পাথরকে টুকরা টুকরা না করিয়া ছাড়ে না। আমি জানি আমার বয়ানে তোমাদের কলব নরম হবে না রে বাবা। এই শক্ত কলবকে নরম করার জন্য আমার মাওলা জাহান্নামের মধ্যে লোহার বড় বড় হাতুড়ি তৈয়ার করিয়া রাখছে।
এই লোহার হাতুড়ি দিয়ে টাকাইয়া টাকাইয়া মাওলা নরম না করিয়া সারবে না। বাবারে আমল করো।
একটা সচিব, একটা প্রধান বিচারপতি, একটা প্রধান সেনাপতি, একটা ন্যাংরা, একটা লুলা, একটা অন্ধ। আচ্ছা বলো তো, মায়ের কাছে এই সন্তানের মধ্যে কোনটাকে খুব বেশি গুরুত্ব দেয়? হ্যাঁ,
না, যেটা ল্যাংড়া লুলো ওইটাই বেশি সময় থাকে।
মায়ের কাছে প্রেসিডেন্টের কোনো দাম নাই, মন্ত্রীর কোনো দাম নাই, কে বিচারক কে বিচারক এর কোনো দাম আমার মাওলার কাছে নাই। যেরকম মায়ের সন্তান সবই সমান, বরং যেইটা দুর্বল সেই দিকে তার মার খেয়াল বেশি থাকে।
ঠিক
ও কিসের ডিসি, কিসের সচিব, মায়ের কোনো ভ্রুক্ষেপ নেই। কিসের সচিব আর কিসের প্রাইম মিনিস্টার। ওখানে আবদুল্লাহ ভাত খাইতে আয়। ওই গেলাম নোয়াখালী, ডিসি আমাকে নিজে এই ঘটনা বলে, ডিসি নিজে বলে, হুজুর আমার মা গ্রামে থাকে, তারা শহরে আনতেই পারি না। কিন্তু মা তো সেই ছোটবেলার স্কুলে যাইতাম, ওই যে ডিম ওই কিছু, এই এখন এই পোটলা বইরা সেই ডিম লইয়া যায় বাজিয়া, ওই মানে ওই কইরা ওই আমার কাছে এইটা লইয়া যায়।
দিয়েছে
অথচ আমার যে কোনো অভাব নয়, সেই খেয়াল কিন্তু মায়ের নেই। সে মনে করছে ওই আমার সেই ছোটবেলার আবদুল্লাহ মনে হয় পরে একটা ডিম টিম খেতে হবে, বুঝতে পারি।
ছোটবেলার।
যেরকম মায়ের কাছে কে প্রেসিডেন্ট, কে প্রাইম মিনিস্টার, কে বড় ধনী, কে গরিবের কোনো ভেদাভেদ মায়ের কাছে থাকে না। যে একজন মা হয়ে সমস্ত সন্তান সমান দেখতে পারে, হাকুমুল হাকিম রব্বুল আলামিনের নজরে তোমার মতো ডিসির কোনো দাম নাই, প্রেসিডেন্টের কোনো দাম নাই, প্রাইম মিনিস্টারের কোনো দাম নাই। সব আমার মাওলার মাখলুক, সব আমার মাওলার বান্দা, সব আমার মাওলার বান্দি।
ঠিক।
আমার মাওলা কাকে হেদায়েত দেয়, কাকে মাহরুম করিয়া দেয়, আমার মাওলার ইচ্ছা। বেলালে হাবশির মতো গোলামকে আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে,
আল্লাহ।
তার মালিককে মাহরুম করিয়া দিছে। তুমি কি দেখো না আবু জাহালের মতো বড় লিডারকে আমার মাওলা জাহান্নামের খাম্বা বানাইয়া ফেলাইছে, আবার হাজারো গরিব সোয়াইব সোহাইলের মতো গরিবকে আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে।
তুমি কি দেখো নাই আবু লাহাবের মতো চেহারাওয়ালা সুন্দর, আবু লাহাবের মতো চেহারাওয়ালা সুন্দর লিডারকে আমার মাওলা জাহান্নামের খাম্বা বানাইয়া ফেলাইছে। অথচ আবু হুরায়রা না খাইয়া ছিল, বেলাল হাবশি কালো ছিল, কিন্তু আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে। তুমি কি দেখো নাই ফিরাউনের সেই বান্দিকে আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে? ফিরাউনের বান্দিকে আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে, কিন্তু তাকে আমার মাওলা জাহান্নামের খাম্বা বানাইয়া ফেলেছে। হেদায়েতের মালিককে? নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে, তার ছেলেকে আমার মাওলা জাহান্নামের কীট বানায়া দিছে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে, তার স্বামীকে আমার মাওলা জাহান্নামে পলাইয়া দিছে। নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে, তার স্ত্রীকে আমার মাওলা চিরতরে জাহান্নামী বানায়া দিছে। ইকরামা রাদিয়াল্লাহু তাআলাকে আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে, তার বাবাকে আমার মাওলা জাহান্নামের সর্দার বানাইয়া দিছে। হেদায়েতের মালিককে? তুমি কি দেখো নাই কত অসুস্থ দুর্বল মানুষ রোজা রাখে, অথচ হাতির মতো বাঘের মতো শক্তিশালী রোজা রাখতে পারে না। তুমি কি দেখো না কত গরিব মানুষ হারাম খায় না, আর হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হারাম ছাড়া থাকতে পারে না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এ আমার যুবক বাবারা, এ আমার ছাত্র বাবারা, বর্তমান জমানা আমাদের মধ্যে সবচেয়ে বেশি ত্রুটি দলান্দাজ, দলকানা। এই দল কানার জন্য হাজারো নিয়ামত থেকে আমরা মাহরুম হইয়া যাই। আমরা দলের মধ্যে পড়ছি, আমি স্কুলের ছাত্র, আমি কলেজের ছাত্র, আমি ইউনিভার্সিটির ছাত্র, কাজে আমার এত নামাজের দরকার নাই, আমার এত সুন্নতের দরকার নাই। আমি আওয়ামী লীগ, আমি বিএনপি, আমি জাতীয় পার্টি, আমি অমুক, আমি তমুক, আমার এত সুন্নতের দরকার নাই, এত ইবাদতের দরকার নাই। আমি অমুক পীরের মুরিদ, কাজে আমার পীর নামাজ পড়ে না, আমার নামাজের দরকার নাই। আমি অমুকের ভক্ত, আমি মারেফতের লাইনের লোক, আমার এত সুন্নতের দরকার নাই। কিন্তু বাবারে, কবরে কি স্কুলের ছাত্র, কে কলেজের ছাত্র, কি ইউনিভার্সিটির ছাত্র, কে বড় বংশের, কে ছোট বংশের, কে ধনী, কে গরিব, কে ডিসি, কে এসপি, কে সচিব, কে প্রধান বিচারপতি, কে প্রধান সেনাপতি, কে প্রেসিডেন্ট, কে প্রাইম মিনিস্টার, কে পীর আর কে মুরিদ, এই সমস্ত কোনো বাদ বিচার আমার মাওলার কাছে নাই। তোমার কাছেও যেই প্রশ্ন, আমার কাছেও সেই প্রশ্ন, বাবার কাছেও যেই প্রশ্ন, ছেলের কাছে একই প্রশ্ন, প্রেসিডেন্টের কাছে যেই প্রশ্ন, প্রজার কাছেও একই প্রশ্ন, পীরের কাছে যেই প্রশ্ন, মুরিদের কাছে একই প্রশ্ন। মান রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা। যদি প্রশ্নের জবাব দিতে পারো আলহামদুলিল্লাহ কামিয়াব হয়ে যাবা, আর যদি প্রশ্নের জবাব না দিতে পারো কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে কিন্তু লাগাইয়া ফেলাইবে। বাবারে, হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কবরের কিনারা গিয়া বলতেছে, কবরের মধ্যে সাবধান, হে কবরের মাটি সাবধান, বেয়াদবি করবি না, জানো তোর গর্ভের মধ্যে কাকে রাখছি? সরদার দু আলম সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমাকে তোর গর্ভের মধ্যে রাখছি, খবরদার বেয়াদবি করবি না। এ কবরের মাটি খবরদার বেয়াদবি করবি না, জানো তোর বুকের মধ্যে কাকে রাখছি? আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীকে তোর বুকের মধ্যে রাখছি, বেয়াদবি করবি না। এ কবরের মাটি বেয়াদবি করবি না। তুই কি জানো তোর গর্ভের মধ্যে কাকে রাখছি? জান্নাতের মধ্যে যুবকদের সর্দার হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার মাকে তোর গর্ভের মধ্যে রাখছি। এ কবরের মাটি খবরদার বেয়াদবি করবে, জানো তোর গর্ভের মধ্যে কাকে রাখছি? জান্নাতের মধ্যে মহিলাদের সর্দারনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে তোর গর্ভের মধ্যে রাখছি। আল্লাহর কুদরতের জবান খুলিয়া গেছে, কবরের মাটির জবান খুলিয়া গেছে। কবরের মাটি বলতেছে, শোনো,
আমার কাছে কার কোনো পরিচয় নাই, কে আমির, কে ফকির, কে ধনী, কে গরিব, কে বংশীয়, কে নির্বংশীয়, কে সুন্দর, কে কালো, কে শিক্ষিত, কে মূর্খ, কে পীর আর কে মুরিদ, কে প্রেসিডেন্ট, কে প্রজের কোনো পরিচয় আমার কাছে নাই। কে গোলাম আর কে মালিক, এরকম কোনো পরিচয় আমার কাছে নাই। যে আমার কাছে ঈমান ও আমল নিয়ে আসবে আমি তার সাথে ভালো ব্যবহার করব, আর যে আমার কাছে ঈমান আমল না নিয়ে আসবে আমি এমন চাপ মারব, এক পাথরের সাথে আমি আর এক পাথর লাগাইয়া ফেলাবো। আমার যুবক বাবারা, মন চায় না দাড়ি রাখতে, দাড়ি রাখতে হবে। মন চায় দাড়ি ছাড়তে, ছাটা যাবে না। মন চায় খ্রিস্টানের মতো চলতে, চলা যাবে না। মন চায় ফজরের সময় ঘুমাইতে, কিন্তু না, আমার মাওলার ডাক হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আয় নামাজের দিকে আয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। ল্যাপের মধ্যে লাথি মারো, আমার মাওলাকে সেজদা দেওয়ার জন্য তৈয়ার হইয়া যাও। আমার মাওলার সামনে দাঁড়াবার জন্য উজু করো, গোসল করো। আল্লাহ, মন চায় রমজান মাসে পানি খাওয়ার জন্য, মন চায় খাওয়ার জন্য, কিন্তু না, মন অনুযায়ী কাজ করা যাবে না রে বাবা। যদি মনের বিরোধিতা করিয়া মাওলার হুকুম পালন করিয়া কবরে যাইতে পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে, আল্লাহ কবুল করিয়া নাও। যদি মাওলাকে রাজি খুশি করিয়া উঠতে পারো, আমার মাওলা কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা করিয়া দিবে। যদি মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে। যদি মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারি, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, আল্লাহ কবুল করিয়া নাও।
যদি মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, আমার নবীর নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবা। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানির প্রেশার লাগবে না। আল্লাহ কবুল করিয়া নাও। আর যদি মাওলাকে রাজি খুশি না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, এমন হেউজ গাছ মাওলায় খাওয়াইয়া দেবে, হেউজ গাছ গলার মধ্যে আটকাইয়া পড়বে, নিচেও যাইবে না উপরেও যাবে না। আল্লাহ মাফ করিয়া দেয়। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা আসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। যখন জাহান্নামীরা পানি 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 করে চিল্লাতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে ডাইরেক্ট বালতি ভরে আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, তোমার আমার কলব তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি ওয়া আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া আল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, কিছু কিছু মানুষের কলব পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। এরপরে আল্লাহ পাক তিন ধরনের পাথরের বয়ান করেন। এক ধরনের পাথর আমার মাওলার ভয়ে কানতে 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 নহর জারি করিয়া ফেলাইছে। আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া গেছে, এরপর সেখান থেকে পানি বাইর হইতে আছে। আমার মাওলায় বলেন, আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে গড়াইয়া গড়াইয়া পড়িয়া যাইতে আছে। ও মানুষ মার্কা পাথরের দল, ও মানুষ মার্কা কলব পাথরওয়ালা কলবওয়ালারা, জানি আমার বয়ানে তোমাদের কলব নরম হবে না, যেরকম পাথরের মধ্যে ছোট্ট হাতুড়ি দিয়া যখন বাড়ি দেয়, পাথর বলে হাতুড়িওয়ালা তুমি আমাকে ভাঙতে পারবা না। তখন হাতুড়িওয়ালা বলে, ও পাথর তুমি থামো, এই ছোট্ট হাতুড়ি দিয়ে তোমাকে ভাঙ্গা যাবে না, আমার কাছে অনেক ওজনওয়ালা হাতুড়ি আছে। এরপরে হাতুড়িওয়ালা ওজনওয়ালা হাতুড়ি দিয়া পাথরের মধ্যে এমন জোরে বাড়ি মারে, ওই পাথরকে টুকরা টুকরা না করিয়া ছাড়ে না। আমি জানি আমার বয়ানে তোমাদের কলব নরম হবে না রে বাবা। এই শক্ত কলবকে নরম করার জন্য আমার মাওলা জাহান্নামের মধ্যে লোহার বড় বড় হাতুড়ি তৈরি করিয়া রাখছে। এই লোহার হাতুড়ি দিয়ে টাকাইয়া টাকাইয়া মাওলা নরম না করিয়া সারবে না। বাবারে আমল করো, বাবারা আমল করো, বাবারা তওবা করো। বেঈমানদের অনুকরণ করিও না, মুশরিকদের অনুকরণ করিও না, ফাসিকদের অনুকরণ করিও না রে বাবা। আল্লাহ বলছেন ওয়াকুনু মা সাদিকিন, ওয়াকুনু মা সাদিকিন, নেককারদের অনুসরণ করো। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো।
কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি, সবাই সবার জন্য একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া বহুত আশা করে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। আল্লাহ দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ কথা মাফ করে দেন। আল্লাহ আপনি মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, তাহলে আপনার বান্দারা এখানে কেন আসছে? আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, রোজা সারিয়া দিছি, বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের সবার নাম কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ সন্তান অন্যায় করে বাবার কাছে মাপ না পেলে মার কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজা ভিক্ষা না পেলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, আর তোর দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নাই। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আল্লাহ আমার মা বোনদের কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, আমাদের নেসারেরও বাবা নাই, আমাদের অনেকেরই বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনা, যত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দেন। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দেন।
আল্লাহ হাজি হাফিজুর রহমাল্লাহর ছোট ছেলে আদাল্লাহ সব দুনিয়াতে নাই, তার কবর আযাবকে আপনি মাফ করে দেন। আমাদের আহল আওলাদ আমরা খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা পাগড়ি দেন, ওইটার সাথে ওইটা জোড়া দেন। বসেন সবাই, বসেন, সবারই তো অবাক করি।